জিয়াউর রহমানের যে অ্যাপ্রোচ, ইসলামী মূল্যবোধ, বাংলা জাতীয়তাবাদ, এই জিনিসটা ওদের ছাত্ররা দাঁড় করে। প্রথম তো জিয়াউর রহমান ছাত্রদল গঠন করে ওই যে জাম্বুরি টাম্বুরি করতো, স্কাউট মাউট নিয়ে এগুলো ব্যস্ত। এরপরে এক সময় জিয়াউর রহমানকে ক্যাম্পাসে ঢুকতে দিচ্ছিল না ছাত্রদের ছেলেরা। এরপরে উনি এর পরবর্তী সময় ডিসিশন নিলেন, উনি আর কুচকাওয়াজ করলেন না, উনি ফেরত গেলেন, কিন্তু ঢুকতে পারেননি, ফেরত গেছেন। তখন ডিসিশন নিলেন যে আমরা আমি ছাত্র দাঁড় করাবো। তখন প্রাচীনকালের যে সমস্ত এই দলের সেলিব্রিটি ছিল, ভাসানী গ্রুপের সেলিব্রিটি ছিল, এদের থেকে নিয়ে যেহেতু জাফর সাহেব আর এদের জয়েন করলো, মশিউর রহমান জয়েন করছে জিয়াউর রহমানের সাথে, যেখানে এদেরকে পেয়ে গেলেন উনি, এদেরকে দিয়ে ছাত্রদল গঠন করলো। বেসিক্যালি এরা ছাত্রদল হইলেও ইসলাম মূল্যবোধের কথা বললেও এরা কিন্তু ইসলাম মূল্যবোধ দাঁড় না, এরাও যে আগের সাবেকি আমলের এরা বাম নেচারের মানুষ, মারামারি করে, এতে কাজ, এই অবস্থা দাঁড়ালো আর কি। যে কারণে প্রথম ব্যাচ যেটা ছিল ছাত্রদল দলে, এটা আমাদের সাথে বৈরীভাব ছিল। বিরাশি পর্যন্ত ছিল ছাত্রদলের ছেলে মানে হচ্ছে সব সাবেক বামপন্থী। একসময় তো ছাত্র বিপ্লবী ছাত্র ইউনিয়ন করতো, আর কি কী করতো, এসব এই জয়েন করছে এখানে সব ছাত্রদলের নেতা হয়েছে। এজন্য এদের মন মানসিকতা ছিল এক লেফট ওরিয়েন্টেড। এমনকি এখনও বিএনপি যে সমস্ত পুরনো নেতারা আছেন বিভিন্ন জেলায়, এরাও ব্যাকগ্রাউন্ড হচ্ছে, কারো ব্যাকগ্রাউন্ড জাসদের ব্যাকগ্রাউন্ড, কারো ব্যাকগ্রাউন্ড হচ্ছে ভাসানী ব্যাকগ্রাউন্ড। এই জন্যই এরা কিন্তু জাসদের জিয়াউর রহমান কিন্তু দল তো এটা, জিয়াউর রহমানের যে অ্যাপ্রোচ, ইসলামী মূল্যবোধ, বাংলা জাতীয়তাবাদ, এই জিনিসটা ধারণ নিচের লোকেরা ছাত্ররা ধারণ করতে পারে না, এদের ওদের ছাত্ররা ধারণ করে না, এদেরকে তো ট্রেনিংও দেবে দেয় না, ধারণ মোটি করে না। এরা ওই আগের আমলের মতোই যে ধর্ম মানে প্রতিক্রিয়াশীলতা, ধর্ম মানে ওটা সেটা এরা বলা শুরু করেছে। এমনকি বিএনপিরও স্থানীয় নেতারা অনেকেই যেহেতু আগে বাম রাজনীতি করতেন, মান্নান ভাই নিজে বাম রাজনীতির নেতা ছিলেন, পরে যখন সেক্রেটারি করে তাকে করা হলো। এরপরে ধরেন প্রথম যে সেক্রেটারি ছিলেন সালাম সাহেব, এরপরে মির্জা গোলাম হাফিজ, এমনকি দেলোয়ার সাহেব মারা গেলেন যে তরিকুল, এরা তো সবাই এক নয়, ওই যে চাইন চীনাপন্থী বাম এরা সবাই ছিল আর কি। এরা মন মানসিকতা বামের মধ্যে ছিল, বক্তৃতা করার সময় ওইভাবে কথাটা বলতো। ইসলামের কথা তারা কালাবদ উচ্চারণ করতো কিনা সন্দেহ আছে আমার, তারা মনে করতো এগুলো দরকার নাই। তো যেহেতু জিয়াউর রহমান এটাকে আপলোড করেছে আপলোড করেছে এই জন্য তারা হয়তো এটার বিরোধিতা করতো না, পার্থক্য ছিল তো এরা তো সরাসরি বিরোধিতা করতো না। তো ছাত্ররা তো ছিল আর একটু, যেহেতু ওরা জঙ্গিপনাটা বেশি ছিল ছাত্রের মধ্যে, যে কারণে ক্যাম্পাসগুলোতে আবার ইসলামপন্থীদেরকে এরা আঘাত করতো। এটা বাস্তবতা, বাইরে ওরা করে নাই, এরা করেছে।